Welcome to my food recipe vlog number two. আজকে আমি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য নিরামিষ কাঁঠালের তরকারি। খুব ঘরোয়াভাবে, খুব সিম্পলভাবে কাঁঠালের তরকারিটা করব, তোমরা চেষ্টা করতে পারো। দেখো আমি কাঁঠালগুলোকে এইভাবে কেটে নিয়েছি, একদম ছোটোভাবেও কাটিনি, একদম বড়োভাবেও কাটিনি। দেখেছো, একদম খুব সুন্দর সাইজে করে সবগুলো কেটে নিয়েছি। চলো এবার আলুগুলোকে কাটা যাক। এই দেখো আমি আলুগুলোকে প্রায় এইরকম সাইজের আলু নিয়ে নিয়েছি। এবার আলুগুলোকে আমি প্রায় এইভাবে কেটে নেব। তোমরা আরও ছোট ছোট করতেও পারো, কিন্তু এইভাবে করলে বেশ খেতে ভালো লাগে। তো চলো আলু কাটা হয়ে গেল। এবার জল গরম করতে বসিয়ে দিয়েছি। চলো জলের মধ্যে এবার একটুখানি নুন, একটুখানি হলুদ দিয়ে এবার কাঁঠালগুলোকে সব ভাপিয়ে নেব। কাঁঠালগুলোকে প্রায় পাঁচ থেকে দশ মিনিট মতো ভাপিয়ে নেওয়ার পরে দেখো আমার কাঁঠালগুলো প্রায় কিছুটা সেদ্ধ হয়ে গেছে। বেশি সেদ্ধ করবে না, না তো পরে সমস্যা হতে পারে। তো দেখো কাঁঠালগুলো থেকে আমি জলগুলোকে ঝরিয়ে নেওয়ার পরে এবার সেই কড়াইয়েই এবার পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলের উপরে আবার কিছু নুন, কিছু হলুদ দিয়ে এবার কেটে রাখা আলুগুলোকে ভেজে নেব। দেখতে পাচ্ছ আমি আলুগুলোকে কি সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। দেখো আমার আলুগুলো প্রায় লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে এক এক করে সব তুলে নেব। এবার আমি সেই তেলে শুকনো লঙ্কা ফোড়ন, জিরে ফোড়ন এবং পাঁচ ফোড়ন দিয়ে কাঁঠালগুলোকে সব সেই তেলে ছেড়ে দেব। ছেড়ে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে এবার দেখো আমার নাড়াচাড়া করতে করতে প্রায় কাঁঠালগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাগুলোকে দিয়ে দেব। তার উপরে একটু সামান্য মতো জল, তাতে নুন হলুদ দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে দেখো রেখে দেওয়ার পরে এবার কাঁঠালটা দেখেছো কত সুন্দর মাখা মাখা হয়ে গেছে। এবার কিছুক্ষণ কিছুক্ষণ পর পর এইভাবে নাড়াচাড়া করতেই হবে, তা না হলে নিচে লেগে যাবে। এবার দেখো আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। দেওয়ার পরে এবার আমি ভেজে রাখা আলুগুলোকে সব দিয়ে দেবো।
Baby, 지금 우린 함께 할 수 있을까?
তোমরা এই সময় মিট মশলা অথবা গরম মশলার গুঁড়ো দিয়ে দিতে পারো, কিন্তু আমি এটাকে ব্যবহার করিনি একদমই না।
Baby, 네 눈을 보면 알 수 있을까?
দেখো এবার কষানোর পালা, দেখেছো কত সুন্দর কষে এসেছে।
너도 내 맘과 같았으면 좋겠어.
বাহ, কষাতে কষাতে আমার মুখে তো জলও চলে এলো।
내 조금 느린 발걸음이 나는 좋았어.
এই দাঁড়াও দাঁড়াও, তোমরা কোথায় যাচ্ছ? প্লিজ ভিডিওটাকে স্কিপ করো না আর সম্পূর্ণ দেখো। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
Barefoot, barefoot, take off your shoes and step in the bed.
দেখো কষানো তো হয়ে গেল। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল।
Barefoot, barefoot, 우린 같은 온도에 있어.
জল দিয়ে দিয়েছি। এবার দেখো আরেকটুখানি নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পরে এবার আমি দিয়ে দেবো বাস সামান্য মতো ঘি।
푸른 네 바닷속은
ঘি দিয়ে আর একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নেওয়ার পরে কি হলো, লাইকটা তো করে দাও। আমার মতো এই গরিবকে একটুখানি হেল্প করো, লাইক আর একটু সাবস্ক্রাইব করে। তো দেখো, এবার আমি গরম মশলাটা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। নাড়াচাড়া করে নেওয়ার পরে এবার আমি দিয়ে দেবো বাস এইভাবে কেটে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে আরও কিছুক্ষণ এপাশ ওপাশ করে একটুখানি কষিয়ে নেওয়ার পরে দেখো আমার তৈরি এই কাঁঠালের তরকারি। দেখেছো কত সুন্দর সুস্বাদু লাগছে খেতে। চলো এবার খাওয়ার পালা। গরম গরম ভাতে ঘি দিয়ে মেখে খাওয়ার মজাটাই আলাদা, দেখেছো? চলো এবার আমি প্রিয়াংশীর কাছে শোনা যাক যে কেমন হয়েছে খেতে। প্রিয়াংশী, কেমন হয়েছে খেতে?
ভালো হয়েছে রান্নাটা।
তাহলে তুমি ফ্রেন্ডসদেরকে কি বলতে চাও?
রান্নাটা ভালো করে করো, ভালো হয়েছে। এইটা সাবস্ক্রাইব করে দাও।
দেখো সাবস্ক্রাইব করতে বলছে।